সালামু আলাইকুম বিওয়ার্স সবাই কেমন আছেন বিওয়ার্স আমার একজন ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে ভাই আমরা যদি গরুকে ভাত খাওয়াই অথবা ভাত খাওয়াই তাহলে কতটুকু খাওয়াতে পারি বা ঝাউ ভাত বা ভাত খাওয়ালে গরুর কি কোনো সমস্যা হয় আর যদিও সমস্যা না হয় তাহলে গরুকে কতদিন ওই খাদ্যটা খাওয়ানো যাবে বা গরু কতদিনে মোটা যা হবে তো উনি আমাকে খুবই অনুরোধ করে এই ভিডিওটি করার জন্য বলেছেন এই জন্য বাবলা আপনারা অনেকেই কিন্তু ভাত খাওয়ান বা ভাত খাওয়ান বা অনেকেই খাওয়ানোর চিন্তাধারা করতেও পারেন তাই আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেব ইনশাল্লাহ প্রমাণ ছো ক্লিয়ার করে দেব যে গরুকে ভাত খাওয়ানোর উপকারিতা আছে নাকি অপকারিতা ভাত খাওয়ালে উপকার হবে নাকি উপকার হবে এই বিষয়টা সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো তো চলেন আমরা মূল বিষয়ে আলোচনাটা শুরু করি বেবার সর্বপ্রথম বলি গরুর যদি আমরা ভাত খাওয়াই বা ভাত খাওয়াই সেক্ষেত্রে যদি আমাদের গরুর উপকার হয় তাহলে তো আমরা অবশ্যই খাওয়াবো এবং তাতে যদি দেখা যায় গরুটার উপকার হয় তাহলে ওই খারাপ খাদ্যটা কেন আমরা আমাকে আমাদের গরুকে এই খুদের বাতগুলা কিনে এনে খাওয়াবো ঠিক আছে গরুর স্টোমাক বা পাকস্থলী সেটা চারটি প্রকোষ্ঠে বিভক্ত রুমেন রেটিকুলাম ওমেজাম তো গরু যখন খাবারটা খায় তখন সরাসরি কিন্তু সেটা তার রুমেনে চলে যায় না সেটা তার পেটে যায় ঠিক আছে তখন সেটা যখন সে আবার কি করে মানে তার মুখে আবার আসে যখন খাবারটা খায় যখন তার পেটে খাবারটা যায় তখন সেটা সে আবার মুখের মধ্যে আনে মুখের মধ্যে আনার পর সেটাকে সে কী করে জাবর কাটে জাবর কাটার পর তারপর আবার সেটা তার পাকস্থলিতে চলে যায় মানে এটা একটা প্রক্রিয়া গরুর যে গরু মুখে আনবে জাবর কাটবে প্রথমে খাবে তারপর আবার মুখে আনবে তারপর আবার জাবর কাটবে তারপর আবার সেটা হজম করবে এটা হচ্ছে তার একটা স্বাভাবিক প্রক্রিয়া আর যখন আমরা দেখা যায় যে যাও ভাত বা ওই যে ভাত ওইটা গরুে খাওয়াই তখন কি হয় সাধারণত দেখা যায় ওইটা তার রুমেনের তোলানিতে পৌঁছে যায় তখন ওইটা যে আবার কামব্যাক করবে মানে ওইটা তার রুমেন থেকে যে মুখের মধ্যে আসবে আবার সেটা সে ইয়ে করবে অনেকে আমরা বলি পাজায় বা অনেকে বলি গরু জাবর কাটে ওই জাবরটা কাটার সেটা আর ক্ষমতা সে হারিয়ে ফেলে তার ফলে যেটা হয় এই দীর্ঘমেয়াদী এইটা ভাতের মধ্যে কিন্তু প্রচুর কার্বোহাইড্রেট থাকে এই দীর্ঘমেয়াদী কার্বোহাইড্রেট গরুকে যখন প্রোভাইড করা হয় তখন দেখা যায় গরুটার পেটের মধ্যে অ্যাসিড তৈরি হয় আর অ্যাসিড তৈরি করার কারণে গরুটা অ্যাসিডিটিতে ভুগে তখন দেখা যায় গরুটার পেটটা ফুলা ফুলাফুলা লাগে আসলে কিন্তু গরুর স্বাস্থ্যবান নয় গরুর পেটটা এমনিতেই ফুলা ফুলা থাকে দেখবেন পেটের মধ্যে গ্যাস হলে আমাদের যাদের গ্যাসের সমস্যা আছে তারা অবশ্যই জানি পেটের মধ্যে গ্যাস হলে পেটটা ফুলা লাগে সাধারণত তখন দেখা যায় গরুটার ওই যে জাউবাত খাওয়ানোর ফলে অ্যাসিডিটি তো হয়ই পাশাপাশি গরুর পেটের বিভিন্ন নাড়ি বুড়ি চিপায় চাপায় চর্বি জমে যায় তখন দেখা যায় যে গরুটা যখন আপনি হাটে নিলেন বিক্রি করার জন্য তখন গরুটা এরকম হাঁপায় শ্বাসকষ্ট কষ্ট মতো হাঁপায় তারপর গরুটা ওই বাজারে সারভাইভ করতে পারে না গরম রুদ সহ্য করতে পারে না অনেক সময় দেখা যায় গাততলি হাটে বড় বড় গরু মারা যায় আসলে ওইগুলো অনেকেই বলতে পারে না যে ব্রয়লার ফিট খাওয়ানোর কারণে হয়তো ওই গরুগুলা মরছে ওই গরুগুলারে সাধারণত বিশেষ বেশিরভাগ দেখা যায় ওই জাউবাত খাওয়ানোর কারণে ওই গরুগুলার গরুগুলোর সমস্যাগুলো হয় তো জাউবাত খাওয়ালে যখন আমাদের গরুগুলার সমস্যা হয় গরু অসুস্থতা মানে অসুস্থতায় ভুগে এবং জাউপাত খাওয়ানো যে গরুগুলা সেগুলো দেখা যায় সাধারণ গরুগুলা যেইভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের শরীরে থাকে ওই গরুগুলার সেরকম রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না সাধারণ একটা রোগেই তাদেরকে আক্রান্ত করে বসে কারণ তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা চলে যায় তাই আপনারা আশা করি বুঝতে পারছেন জাউপাত খাওয়ানোটা ঠিক না ঝাউপাত বা ভাত ওইটা মানুষের খাদ্য ওইটা প্রচুর খাদ্য না আপনি পৃথিবীতে যত প্রাণী দেখবেন তার মধ্যে ভাত শুধু মানুষই খায় সাধারণত পশু পাখি খায় কিন্তু ওইটা মানে যখন না পায় কোনো খাদ্য না পায় তখন খেতে চায় কিন্তু আসলে তারা সরাসরি ওই খাদ্যটার মানে প্রতি আকৃষ্ট না আর হঠাৎ যদি আপনি এক একদিন দুই দিন দিয়ে দিলেন বাদ তাতে কোনো সমস্যা নাই যখন ওইটা লং টাইম প্রোভাইড করবেন তখনই কিন্তু সমস্যাটা হলো তখনই কিন্তু সমস্যাটার সৃষ্টি হবে এবং পরবর্তীতে আপনাকেও কষ্ট করতে হবে আর গরু গরুটাকে তো অলরেডি কষ্ট দিচ্ছেন তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন ভাত খাওয়ানো বিজ্ঞানসম্মত নয় ভাত খাওয়ালে কোনো উপকার নাই আপনারা যাও বাদ বা বাদ গরুকে খাওয়ান থেকে বিরক্ত থাকুন এর চেয়ে আপনারা একটু ডানের কুড়া গোমের বসু ওইগুলা কষ্ট করে কিনে এনে ওইগুলা গরুকে খাওয়ান আপনার গরু উপকার হবে আপনিও নিশ্চিন্তে থাকতে পারবেন আজ এ পর্যন্তই আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম